আবার চলে আসলাম Selim fashion এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। স্ক্রিনে স্ক্রিনে দেখা যাচ্ছে আসলে বলার কিছু নেই, এগুলো হলো ফোমের ব্রা, চায়না কোয়ালিটি ফোমের ব্রা, স্পোর্টস ব্রা গেছে এখন ফোমের ব্রা। এই ব্রাটার শেপটা কিন্তু খুবই সুন্দর, আর লেসটা কিন্তু সম্পূর্ণ আলাদা করে একটা লেস দেওয়া। এই ব্রাগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক আছে, শেপটা শেপটাও সুন্দর। সাইজ কিন্তু হবে থার্টি সিক্সের থেকে ফর্টি টু পর্যন্ত। প্রাইসটা আসবে, দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, একদম আপনি ইউনিক ডিজাইন। এই যে এখানে নিচটাতে লেস দেওয়া থাকবে। এগুলো কিন্তু আপনার কালারগুলো খুব কমন কালারগুলো হবে। এই যে একটা ব্ল্যাক কালার, এগুলো ফর্টি সাইজ। হ্যাঁ, প্রাইসটা বলে দিব, hundred percent premium quality China China quality, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট। এই আর একটা কালার, কালারগুলো খুবই সুন্দর কালার, একটা করে কালার দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এই যে বিস্কিট কালার, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। হ্যাঁ, প্রাইসটা বলে দিব হান্ড্রেড পার্সেন্ট। যারা যে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে আরেকটা কালার ফর্টি টু, এই দেখছেন ফর্টি টু, খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ব্রা। লেসটা দেখছেন, ফিটিংটা খুব সুন্দর আসবে, রাউন্ড শেপ শেপ আসবে। থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। প্রাইসটা রাখা যায় মাত্র তিনশো টাকা করে, মাত্র তিনশো। যার যত পিস লাগবে আর একটা কালার, যত পিস লাগবে নিতে পারেন, দ্রুত অর্ডার করবেন। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব, লাইক করেন, শেয়ার করে দেবেন। অবিশ্বাস্য চ্যালেঞ্জ করা অফার, দেখছেন না, পুরো hundred percent premium quality. Size হবে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত, মাত্র তিনশো টাকা। যার যত পিস লাগবে নিতে পারবেন। আর সবাই আমাদের বেশি বেশি করে শেয়ার করে দিন ভিডিওটা। আর আমাদের কিন্তু ফেসবুক পেজও প্রত্যেকটা ভিডিও যায়, ফেসবুক পেজের নামে একই Selim fashion. যারা এখন ফেসবুক পেজটা ফলো দেন ফলো দেবেন, লাইক করবেন, শেয়ার করে দিন। যারা সরাসরি এগুলো নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার যোগাযোগ করে আসবেন। মাত্র তিনশো, অবিশ্বাস্য অফার। একটা সুতি ব্রার থেকেও দাম কম, ভালো মানে একটা সুতি ব্রা তিনশো সাড়ে তিনশো লাগে, সেক্ষেত্রে চায়না কোয়ালিটির ফোমের ব্রা একটা হান্ড্রেড পার্সেন্ট মাত্র তিনশো টাকা। সাইজ থার্টি সিক্সের থেকে ফর্টি টু পর্যন্ত, মাত্র তিনশো। যে যে এখান থেকে তা পারতেছেন প্লিজ দেখতেছেন আমাদের, আবার বারবার কেন বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করুন, শেয়ার করে দিন, ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন। হান্ড্রেড পার্সেন্ট পুরো ভাইরাল চ্যালেঞ্জ করা অফার দিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ করা, মাত্র তিনশো টাকা। এই ব্রা অফলাইন অনলাইন কোনো লাইন দিতে পারবে না। যে যে এখান থেকে দিয়েছেন, আবার বলতেছি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করেন, শেয়ার করুন, মাত্র তিনশো টাকা। যারা ভিডিওটা মিস করবেন, দেখা অর্ডার দ্রুত না করবেন, মিস করবেন। পরবর্তীতে অনেক কাস্টমার অর্ডার করেন, আমরা দিতে পারি না, সরি, এগুলো আমাদের জিনিস না, এগুলো তো চাই না। অনেক সময় আসে আবার এক সময় আরেক ডিজাইন, ডিজাইন সবসময় এক থাকে না। আমরা ডিজাইন সবসময় একটু ইউনিক করার চেষ্টা করি। মাত্র তিনশো, সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। যা যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে। ভাইরাল প্রাইস মাত্র তিনশো, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করা অফার। যে যে যেখান থেকে দেন ভিডিওটা সাবস্ক্রাইব, লাইক করেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।